দর্শক, এটি হচ্ছে রামশিলা। ভগবান শ্রী রামচন্দ্রের নামে এই শিলাটি প্রতিষ্ঠিত এবং এই শিলাটি দর্শন করার জন্য আমরা এসেছি এখানে। এবং এই শিলাটি যিনি নিয়ে এসেছেন সুদূর ভারত থেকে, তার সাথে আমরা কথা বলবো একটু পরেই। তো রামশিলার মাহাত্ম্যটা হচ্ছে এই এই বিশাল পাথরখণ্ডটি জলে ভেসে বেড়াবে, ডুবে যাবে না। আমরা সাধারণত জানি যে যে কোনো পাথর বা ভারী জিনিস জলে ডুবে যায়, কিন্তু এটি হচ্ছে সেই সেই পাথর, সেই আশ্চর্য একটি পাথর যা ভগবান শ্রীকৃষ্ণ রামের নামে নামকরণ করা হয়েছে রামশিলা। এবং রামশিলাটি মাহাত্ম্য হচ্ছে এই রামশিলাটি জলে ভাসে। দর্শক, ইতিমধ্যে আপনারা যে রামশিলাটি দেখলেন, যে শিলাটি জলের উপরে ভেসে ওঠে, এটা রামের, ভগবান রামের মাহাত্ম্য আছে বলেই এই পাথরটি, পাথরখণ্ডটি ভাসে। তো এই পাথরখণ্ডটি যিনি শুধু রামেশ্বরম থেকে নিয়ে এসেছেন একজন ভক্ত, তিনি হচ্ছেন সোমনাথ দে।
নমস্কার, জয় শ্রীরাম।
আমরা তার কাছে শুনব যে এই যে রামশিলাটি, রামশিলাটির মাহাত্ম্য সম্পর্কে আমরা তার কাছে কিছু শুনতে চাই। আচ্ছা সোমনাথ বাবু, আপনি যে এই রামশিলাটি নিয়ে এসেছেন, এই রামশিলাটি আমি দেখলাম যে জলের উপরে ভেসে থাকে। এখন বিষয়টা হচ্ছে যে রামশিলাটি ভেসে থাকে, কিন্তু কি কারণে এই রামশিলাটি ভেসে থাকে, এর মাহাত্ম্যটা যদি আপনি আমাদেরকে একটু বলতেন, জানাতেন।
এর মাহাত্ম্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে আপনার যে সনাতনীয় যে ধর্মীয় যে আমাদের যে রামায়ণ আছে, সেই রামায়ণের যে সাতটা কাণ্ডের, সেই সাতটা কাণ্ডের মধ্যে যে লঙ্কা কাণ্ডটা আছে, যখন মা সীতাকে হরণ করে যখন রাবণ তার নিজের কুঠি অর্থাৎ লঙ্কাতে যখন নিয়ে গেলেন, তখন মা সীতা পঞ্চবটী তলাতে উনি ওই যেখানেই ছিলেন এবং ওখানে রামের নামে তখন ধ্যান করছিলেন।
তারপরে যখন আপনার রামের যে দূত অর্থাৎ শ্রী মানে হনুমান যখন ওই খবর পেয়ে, জটায়ুর কাছ থেকে খবর পেয়ে যখন সেই শ্রীলঙ্কাতে যখন মায়ের মায়ের সেই লঙ্কাতে যখন গেলেন, তখন দেখেন যে মা পঞ্চবটী তলাতে মা সীতা ওখানে রামের নামে ধ্যানে মগ্ন ছিল। তখন শ্রীরামের যে দূত অর্থাৎ হনুমান তখন ওই মায়ের কাছে ওই আদেশ দিয়ে বলেন যে আমি আমাকে প্রভু আপনাকে কাছে পাঠিয়েছে আপনাকে উদ্ধারের জন্য। তখন মা সীতা ওখানে উল্লেখ করেন যে এই সমাজ, এই সমাজে, এই সনাতনী বা এই সমাজের আমি যদি তোমার সঙ্গে যদি এখন যদি পৌঁছাই শ্রীলঙ্কা থেকে, আমি যদি তোমার ভক্ত বা রামের কাছে যদি পৌঁছাই, তাহলে আমি এই জগৎ সংসারে একটা কলঙ্কিত হব। অর্থাৎ তোমার প্রভুকে তুমি বলবে যে যাতে আমাকে যেন স্বয়ং সে যেন উদ্ধার করে নিয়ে আসে। তখন পরিকল্পনা মাফিক, তখনকার দিনে পরিকল্পনা মাফিক শ্রীরাম তার বানর সেনার এবং আরও তার যে সেনারা আছে তাদেরকে নির্দেশ দিয়ে তখন ওই আপনার রামেশ্বরম থেকে শ্রীলঙ্কা অর্থাৎ নল আর নীল, যেটা আপনার রামায়ণে যে লঙ্কাকাণ্ডতে পড়বেন যার উল্লেখটা পাবেন আপনার, তখন সেখান থেকে ওই সেতু সমুদ্র সেতু বন্ধন তৈরি হয়। সেই সেতু বন্ধনে তৈরি করে যখন হনুমান এমনি পাথর যখন নিক্ষেপ করছেন তখন দেখছেন যে জলে পাথরটা ডুবে যায়। তারপরে বলেন যে প্রভু আপনার তো এইভাবে কীভাবে হবে, তো জলে ডুবে যায়। তখন বলে যে তুমি আমার নামে জয় শ্রীরাম লিখে তুমি পাথরটা জলে নিক্ষেপ করো সমুদ্রে, দেখবে জলে ভাসবে। সেই থেকেই ওই ঠাকুরের যে রামের যে আশীর্বাদ ধন্য যে পাথর, যে আজও পর্যন্ত বিরাজমান। এবং আপনারা যে পাথরটা দেখেছেন এটা তো সামান্য কিছু দেখবেন, এর চাইতে অনেক বড় বড় যেটা আছে, যেটা আপনার ক্রেন দিয়ে যেটা তুলতে হয়, সেটা আপনার কখনো যদি রামেশ্বরম যদি ঘুরতে যান তাহলে এই নিদর্শনটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। এবং ওখানকার যারা স্থানীয় যারা বাসিন্দা আছে তাদের প্রত্যেকটা ঘরে ঘরে এই রামশিলা তাদের ঘরে পূজন পূজন হয়। সকালবেলা উঠেই তাদের এই দর্শনের মাধ্যমে তাদের কর্মজীবন, তাদের জীবিকা নির্বাহ শুরু হয়। এটাই এর মাধুর্য।
আচ্ছা, আমরা চমৎকার একটি তাৎপর্য শুনলাম এবং এ থেকে আমরা প্রতীয়মান যে মাহাত্ম্য আছে বলেই পাথরটি জলের উপরে ভেসে থাকে।